আপনাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি যে এবার চাকরিহারা শিক্ষকরা মমতা বন্দ্যোপাধ্যায় মানে মুখ্যমন্ত্রীর উপর চড়াও হয়েছেন। ওনারা বিপ্লব করছেন, ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মারাত্মক হারে হুমকি দিচ্ছেন, থ্রেট দিচ্ছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা দেখাবো যে ওনারা কি বলছেন। মানে ওনারা বিশাল আন্দোলন শুরু করেছেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর চড়াও, সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মারাত্মক কথা বলছেন। দেখুন, চলুন।
মাইনেটা বন্ধ, 6 মাস ধরে মাইনে বন্ধ। নিজের কোনো রকম কোনো প্রবলেম না থাকা সত্ত্বেও, যোগ্য হওয়া সত্ত্বেও মাইনেটা বন্ধ। সরকারের কোন রকম কোনো সদস্য কোনো ভূমিকা নেই, কিচ্ছু নেই।
14,000 কে করতে পারছেন না। আপনারা বলে দিন আমরা চোর, সেটা তো করতে পারছেন না। আমাদের ওই মাঠটা পর্যন্ত আমাদের কাছে আছে, যে ওই মাঠটা আমি বলছি ওই মাঠটা আমার, ওই মাঠটাকে আপনি আইডেন্টিফাই করুন, ওটাকে অথেন্টিসিটি প্রমাণ দিন, দিয়ে বলুন আমি চোর। আমাকে ইনকোয়ারি করুন পার্সোনালি, আমাকে পার্সোনালি ইনকোয়ারি করে বলুন এই ছেলেটা চুরি করেছে। আমার বাড়ি থেকে যান, আমার পরিবারটা দেখে আসুন, আমি এই ছেলেটা কত লাখ টাকা দিতে পারি। আমি সেই পরিবেশ পরিস্থিতিটা না দেখে শুনে আপনি এতগুলো ছেলেকে চোর
পুরো প্রহসন চলছে, পুরো প্রহসন চলছে। 6টা মাস ধরে যোগ্য ক্যান্ডিডেটদের, 6টা মাস ধরে যোগ্য ক্যান্ডিডেটদের মাইনাগুলো বন্ধ। কোন রকম কোনো ভাবনা চিন্তা নেই এই সরকারের, কোনো ভাবনা চিন্তা নেই। শুধু অযোগ্যদেরকে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে। এতগুলো লোক রয়েছে, 3394 জনের সংসার ভেসে যাচ্ছে, তাদের বাবা মা মরলো কি বাঁচলো কোনো ভাবনা চিন্তা নেই। আপনারা এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন, ওদিন আসছি ওদিন পাঠিয়ে দিচ্ছেন, ওদিন আসছি ওদিন পাঠিয়ে দিচ্ছেন। নাটক চলছে এখানে, নাটক চলছে।
এই চোর কমিশনের জন্য আজকে আমাদের কেন বইতে হবে? এই চোরের সরকার কমিশন। আমরা কি বলছে শুনছি না। আমাদের বক্তব্য যোগ্য যোগ্য লিস্ট আজকে আমাদের ব্যবস্থা করতে হবে। এতদিন অনেক বুঝিয়েছেন, আমরা খেতে পাইনি, আমাদের খেতে দেবে ওনারা পয়সা দেবে আমাদেরকে? আমরা যোগ্য চাকরিকে হারাবো কেন এই চোরের সরকারের জন্য? এনারা চুরি করলো তাতে আমাদের, এনারা ডাকাতি করলো তাতে আমাদের, ওনারা আলোর রোশনাই ভাসছে আর আজকে আমাদের বাচ্চারা অন্ধকারে পড়ে আছে। আজকে আমাদের মানুষের তিনটে প্রয়োজনীয় জিনিস, খাদ্য, বস্ত্র, বাসস্থান। আজকে আমাদের খাদ্য নেই, তার দায় কে নেবে?
না করেই আমরা সাজা পাচ্ছি।
আমরা আজকে আমাদের লোনের চিঠি বারবার ঘরকে আসছে, আমরা কি করবো? আজকে এনারা ভাবুন যে এনাদের 7 মাস বেতন নেই, আজকে যদি এনাদের 7 মাস বেতন বন্ধ থাকতো কি হতো?
বন্ধ হলো কার দায়?
আমরা যোগ্য হওয়া সত্ত্বেও কেন আমরা এটা বুঝবো?
কেন আমাদের বেতনটা বন্ধ হবে?
কেন বেতন বন্ধ হবে?
সব থেকে বড় অন্যায়টা করেছি তাই পরীক্ষায় বসে।
এরা এই সরকার চুরি করলো তাতে আমাদের,
আমরা যদি আমাদের ওই বেতনটা বন্ধ হতো না। আমাদের
মুখ্যমন্ত্রী চুরি করলো, সরকার চুরি করলো, এই বাস্তব বসু না ব্যর্থ বসু, এরা চুরি করলো তাতে আমাদের। আর এই চুরি কমিশন সিদ্ধার্থ মজুমদার ইনি চুরি করেছে। চোর আমাদের
আজকে দীর্ঘ 7 মাস আমাদের বেতন নেই, লোন আছে 14,65,000 টাকা। এই যে লোনটা কে শোধ করবে আজকে আমাকে বলুন, জবাব দিন। এই লোন কেউ 15 দিন সময় দিয়েছে, বলেছে বাড়ি সিল করে দেবে। আমরা যাব কোথায়? পরিবারকে নিয়ে যাবো কোথায়? থাকবো কোথায়? এ দায় কার? আজকে যোগ্য হয়ে আজকে আমাদের রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই দায়টা কার আপনারা বলুন।
চোখে চোখ রেখে কথা হবে, চোখে চোখ রেখে। আমরা নিরপরাধ, কোন পাপের সাজা আমরা পাবো? আমরা নিরপরাধ, আমরা কেন সাজা পাবো? চোখে চোখ রেখে কথা হবে।
মাসের মাইনেও ঢুকে গেছে, আর আমাদের 7 মাস বেতন বন্ধ।
8 মাস ধরে বেতন নেই, যোগ্য হয়ে ঘরের ভিতর বসে আছে, সবগুলোকে দেখে আনন্দ পাচ্ছে। 8 বছর চাকরি করার পর চাকরি চলে যাচ্ছে। 8 বছর চাকরি করার পর আমরা নিরপরাধ, নিরপরাধ কেন সাজা পাবে? সংবিধানে কোন আর্টিকেল আছে নিরপরাধ সাজা পাবে? নিরপরাধ হয়ে কেন সাজা পাবো? সংবিধানের কোন আর্টিকেলে আছে?
আপনি তো 7 মাস বেতন পান
না, আমরা যোগ্য শিক্ষাকর্মী, গ্রুপ ডি গ্রুপ সি।
একদম। এই দুর্নীতির কারণেই তো আপনাদের
হ্যাঁ, এই তো হয়েছে সবচেয়ে বড় কথা। আমাদের মুখ্যমন্ত্রী তিনি স্টেডিয়ামে বসে বললেন যে কোনো যোগ্য শিক্ষক অশিক্ষকের চাকরি যাবে না, কিন্তু আজকে আমরা 7 মাস পর বুঝতে পারছি যে উনি কত বড় মিথ্যা কথা বলেছিলেন, আমাদের সাথে প্রতারণা করেছেন উনি। কারণ উনি একজন মুখ্যমন্ত্রীর কথা মানে আমরা ধরে নেবো যে সর্বোচ্চ থেকে বলছেন, উনার পরে আর কেউ বলার নেই রাজ্যে। তাহলে এই রাজ্যে যদি উনি যদি সর্বোচ্চ হয়ে তার কথা যদি উনি না রাখতে পারেন, তাহলে এই লজ্জা কোথায় রাখবো আমরা? আমরা কোন রাজ্যে বাস করি যে রাজ্যের প্রধান তিনি তার কথা রাখতে পারেন না? সবাইকে সামনে হাজার হাজার আমরা যোগ্য ছিলাম, তাদের মাঝে তিনি বলেছেন যে তোমাদের চাকরি যাবে না, আমি যতদিন বেঁচে আছি। আর আজকে আমরা মরে যাচ্ছি, আমাদের আজ পুজোর সময় আমার ছেলেকে একটা নতুন বস্ত্র দিতে পারিনি, আমরা কি খাচ্ছি যে কিভাবে আছি, আমরা যে কি অবস্থায় আছি দিদি সেটা আমরাই জানি, একমাত্র ভগবান জানে।
7 মাস আপনাদের মাইনে নেই, সামনে দুর্গাপুজো,
উনি তো জানবেন না, উনি তো নাচ করছেন, উনি জানবেন কি করে?
পুজো উদ্বোধনে তো ব্যস্ত।
যা জানার কথা তিনি জানেন না, কিন্তু আমরা না খেয়ে না দিয়ে আমাদের ছেলেগুলো কি অবস্থা হয়ে আছে আমরা কি বলবো। পরে ভিক্ষে করে।
আত্মীয় স্বজনের কাছে চেয়ে চুনতে খেয়ে বসে আছি, আর কিছু বলার নেই। আমরা
আগের বছর দুর্গাপুজোয়
অনেকে আমাদের মধ্যে একে একে হারিয়ে যাচ্ছে, নানা রকম রোগে পড়ে যাচ্ছে, ওই জন্য আসতে পারছে না, টাকা নেই, মানুষ আসবে কি করে? অনেক লোককে ফোন করছি, তারা বলছে ভাই আমি এই 500 টাকায় আমি জোগাড় করবো কি করে? আসতে গেলে বাঁকুড়া বা দূর থেকে আসতে গেলে 500-1000 টাকা খরচা লাগবে, সে কোথায় পাবে? আমি তো দাদা ভাইয়ের কাছে আশ্রয়ে বসে আছি, ওরা দুটি খাবার দিচ্ছে তাই আমি খেয়ে বেঁচে আছি।
একের পর এক পুজো উদ্বোধন করে যাচ্ছে যোগ্য শিক্ষক, গ্রুপ সি গ্রুপ ডি কর্মী, এসএলএসটি সবাই রাস্তায়।
এটাই তো
দাদা, আপনারা রাস্তায়, মুখ্যমন্ত্রী একের পর এক পুজো উদ্বোধন করে যাচ্ছে, যোগ্য শিক্ষক, গ্রুপ সি গ্রুপ ডি কর্মী, এসএলএসটি সবাই রাস্তায়।
এটাই তো ওনার লজ্জা। এই ওনার যদি মিনিমাম লজ্জা থাকে, ওনার যদি মিনিমাম দায়বদ্ধতা বোধ থাকে, তাহলে তো এই মুহূর্তে ওনার পদত্যাগ করা উচিত। আজকে আপনি ভাবুন, আপনার মিডিয়া চ্যানেল দিয়ে আমি সবাইকে বলতে চাই, আজকে রাজ্যে দুর্গাপুজোর আমেজ চলছে, দুর্গাপুজো শুরু হয়েছে, আজকে আমাদের এখানে থাকার কথা ছিল। আজকে আমরা যেহেতু কোনো রকম ভাবে টেন্টেড নই, আমাদের কাছে কোনো অ্যালিগেশন নই, আমরা সম্পূর্ণভাবে নির্দোষ। সেইখানে মুখ্যমন্ত্রী এত যেটা ফিতা কাটছেন, কলকাতার লোক জলে ডুবে গেল, ওনার ফিতা কাটা বন্ধ হলো না। এবং তার আগে উনি অযোগ্যদের বেচারা বলে সম্বোধন করে কি বললো যে যোগ্য আমার গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে আপনাদের দেবো। এই কথাটা শোনার পরে আমি জানি না কি করে বাংলার শিক্ষিত সমাজ, কি করে যারা সকল ভাতাজীবী সরি বুদ্ধিজীবী বলে তাদেরকে কি জীবী বলতে হবে সেটা আপনারাই ভাবুন, তারাও চুপ আছে। এটাই তো লজ্জার। আজকে তো আমাদের এখানে থাকার কথা নয়, আজকে আমাদের স্কুলে থাকার কথা, যদিও এখনো ছুটি পড়ে গেছে, উনি ছুটি দিয়ে দিয়েছেন, কিন্তু অ্যাকচুয়ালি তো আমাদের এখানে থাকার কথা নয়। আজকে আমরা এখানে আছি, কেন থাকবো? তার জন্য মুখ্যমন্ত্রী দায়ী, তার জন্য শিক্ষামন্ত্রী, অযোগ্য শিক্ষামন্ত্রী দায়ী। উনি ওনার কাছে গেলেই বলে যে আমি ওই সময় দায়িত্ব ছিলেন না। আরে আপনি ওই সময় দায়িত্ব ছিলেন না, আপনি এখন তো এখানে দায়িত্বে আছেন। আমাদের পেন্ডিং কাজগুলোকে আমরা করি না, স্কুলে করতাম না। আমাদের আগের যে সমস্ত কর্মচারীরা আমাদের কাজগুলো করে দিয়ে গেছে, সেই পেন্ডিং কাজগুলো তো আমরা করতাম। তাহলে আপনার পূর্বতন মন্ত্রী কি কাজ করে গেছে তা আপনি করবেন না? তাহলে আপনি ওই জায়গাটা আছেন কেন? আপনি যখন কিছুই করবেন না তাহলে আপনি নাটক করুন, গিয়ে যান। আপনাকে এই চেয়ারটা শোভা পায় না, আপনাকে এই চেয়ারটা শোভা পায় না।
এইবারে পরীক্ষাতেও বলছে যে অনেক অযোগ্যরা বসেছে, যাদের 40 বছর পেরিয়ে গেছিল, তাও শিক্ষামন্ত্রী বলছেন যে স্বচ্ছভাবে পরীক্ষা হয়েছে।
ওনাদের কাছে অযোগ্যরাই স্বচ্ছ, ওনাদের কাছে অযোগ্যরাই স্বচ্ছ। ওনাদের কাছে মনে হয় এমন ওনাদের ভাববা, ওনাদেরকে মনে হয় ওনাদের কাছে অযোগ্যরাই স্বচ্ছ, যোগ্যরাই অস্বচ্ছ। অ্যাকচুয়ালি কি জানেন, আমাদের দোষ হচ্ছে আমরা 70 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলাম। আমরা 10 লাখ 15 লাখ 20 লাখ দিতে পারিনি, আমরা 70 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলাম। সেই কারণেই ওনারা আমাদের প্রতি একটা বিরূপ আচরণ করছেন। আর যারা ওনাদেরকে ইলেকশনে লড়ার জন্য, ইলেকশন বন্ডে টাকা দেওয়ার জন্য 15 লাখ 20 লাখ টাকা করে দিয়েছে, তাদের প্রতি উনি সহানুভূতি সম্পন্ন। রাজ্যের মানুষ বিচার করুক, শিক্ষিত সমাজ বিচার করুক যে কাকে আপনারা এখনো পর্যন্ত ক্ষমতা রেখে দিয়েছেন। আমার বলতে লজ্জা লাগে, একসময় আমিও ওনাকে ভোট দিয়েছিলাম, আমিও ভোট দিয়েছিলাম এর জন্য আমি এখন হয়তো সেই পাপের বোঝাটা বইছি। আজকে যারা ওনার গুণগান করেন, আমি আজকে বলে দিলাম এখান থেকে, একদিন আসবে তারাও এই লজ্জা পাবেন যে কেন ওনারা এই গুণগান করেছেন।
মানবিকতার মুখোশ পরে আসলে এই রাজ্যের যুব সম্প্রদায়ের ভবিষ্যৎ নষ্ট করছে এই মুখ্যমন্ত্রী। উনি সর্বদা মানবিকতার নাম করে, মুখোশধারী মানবিকতার নাম করে সারা রাজ্যটাকে ধ্বংস করেছে। আপনি যে কোনো ইন্ডেক্স দেখুন, সারা দেশের অন্যান্য রাজ্য থেকে দিনে দিনে পিছিয়ে পড়ছে আমাদের পশ্চিমবঙ্গ। আজকে দুর্গোৎসবের প্রাককালে সাধারণ যুব সমাজ আপনি দেখুন রাস্তায় এসে পড়েছে। আপনি SLST বলুন, প্রাইমারি বলুন, মাদ্রাসা বলুন, সমস্ত যুব সমাজ আজকে রাস্তায়। এর দায় একমাত্র মুখ্যমন্ত্রীর, যে এই মানবিকতার মুখোশ পরে রাজ্যটাকে পিছনের দিকে নিয়ে চলেছে। এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দরকার, না হলে এই রাজ্য টিকবে না। সমস্ত রাজ্য থেকে পিছিয়ে গেছে, আরো পিছিয়ে যাবে। এই রাজ্যে না আসবে শিল্প, না শিক্ষা, না স্বাস্থ্য, কিচ্ছু বেঁচে থাকবে না, সব ধ্বংস হবে, ইনি সব গ্রাস করবে। এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দাবি করি আমরা।
যেমন এক একটা ইভেন্ট হয় সেরকম ভাবেই একটা দুর্গাপূজা এবারও হচ্ছে ঠিকই, কিন্তু সেই যে আনন্দটা, সেই আনন্দ উপভোগ করার মতো আমার মনে হয় এই যত সমস্ত আমরা যোগ্য যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছি, আমরা কেউই সেই আনন্দটা কাটানোর মতো মানসিকতায় একেবারেই নেই, মানে মানসিক অবস্থা নেই।
হুম।
আমরা বরং মানে দিন গুনছি যে কবে আমাদের এই অন্ধকার দশা কাটবে। মানে 2024 সাল থেকে এই যে যন্ত্রণাটা শুরু হয়েছে সেটা তীব্র আকার নিল 3rd April, আমাদের সুপ্রিম কোর্টের রায়ে যে 2025 সালের 3rd April.
হুম।
এরপর থেকে তো একেবারে আমরা অন্ধকারের মধ্যে ডুবে আছি।
হুম।
সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা পরীক্ষায় বসলাম, মানে অনেক রকমের সমস্যা নিয়েও পরীক্ষায় বসলাম।
আপনার সিট কোথায় পড়েছে?
আমার 9-10-এর সিটটা পড়েছিল বারুইপুর কলেজে এবং 11-12-এর সিটটা পড়েছিল রাজপুর। হ্যাঁ, রাজপুর একটা গার্লস হাই স্কুলে। তো পরীক্ষা দিলাম, মানে এই মানসিক অবস্থাটা যে কিরকম অবস্থাতে আমাদের প্রত্যেকটা মুহূর্ত কাটছে সেটা আমি বোধহয় আমার কাছে ভাষা কম পড়ে যাবে সেটা ব্যক্ত করার জন্য।
এখানে মানে এই যে বাড়িটাতে এখানে আপনি একাই থাকেন?
হ্যাঁ।
মানে এটা কি কাজের সূত্রে?
হ্যাঁ, অবশ্যই আমার স্কুল এখানে, সেজন্য আমি আমি স্কুলে যাওয়ার কারণে, যাতে আমার বাড়িটা অনেকটাই দূরে, উত্তর 24 পরগনা, ওখান থেকে রেগুলার যাতায়াত করাটা একেবারেই মানে সম্ভব নয়। উত্তর 24 পরগনার হাড়োয়া।
হুম।
এখানে আপনি বললেন বাড়ি
হ্যাঁ হ্যাঁ, স্কুলটা যাতে রেগুলার আমি করতে পারি তার জন্যই এখানে আমি সেই প্রথম থেকেই আছি এখানে।
7 বছর ধরে।
হ্যাঁ, অলমোস্ট 7 বছর।
বাবা মা ওখানেই থাকে?
বাবা মা ওখানেই থাকেন, আমি একা থাকি এখানে। তো এইভাবে অভ্যাসও হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে এরকম একটা অবস্থাতে সব যেন লন্ডভন্ড হয়ে গেল আর কি।
আর অন্যবারে পুজোয় এই যে শপিং করা বা এই যে পুজোর সময় ঘোরাঘুরি, এগুলো তো প্রত্যেক বছরই হতো।
প্রত্যেক বছর সত্যি কথা বলতে হতো, করতাম। বললাম ওই যে যে উৎসবটা তো বাঙালির উৎসব, তো আনন্দ সবাই করে, এটা একদম সত্যি কথা। মানে যত যাই হোক না কেন, ধর্ম নিয়ে মাতামাতিটাও তো মূর্খের কাজ, শিক্ষিত মানুষের কাজ নয়। তো সুতরাং উৎসবে আমরা মাতি, আনন্দ করি, অবশ্যই এটা আমাদের সবার আনন্দ। তো এবছর আমরা এই অবস্থায় মধ্যে আছি যে আমরা সেই মানসিকতাটা একেবারেই নেই যে এখনো পর্যন্ত কোনো শপিং মলের দিকে যাওয়া বা সেই জিনিসটা আসছেই না তো ভেতর থেকে। আমরা শুধু দেখছি যে এর পরবর্তীতে কি হবে। এই তো পরীক্ষাটা শেষ হলো, রেজাল্ট বেরোবে খুব তাড়াতাড়ি।
রেজাল্টও বেরোলো।
11-12-এর কোশ্চেন আমাদের বেশ টাফও হয়েছিল আর কি, এবং বেশ কিছু সাবজেক্টের কোশ্চেন বেশ টাফ হয়েছে, এবং সেটা নিয়ে আমরা অনেকটা ধন্দে আছি যে কি হবে, এর পরবর্তীতে প্রসেসগুলো কিভাবে এগোবে। হ্যাঁ, তো এর জন্য
কারণ যেটা আমরা শুনছি যে পরীক্ষা হলে অনেক বেনিয়ম হয়েছে, অনেকে টোকাটুকি করেছে, এসব কিছু শোনা গেছে পরীক্ষার হলে। এই হ্যাঁ, হ্যাঁ, মানে এই খবরটা সত্যি বলতে একজন মদারাট স্কুলে যাদের সিট পড়েছিল তারা বেরিয়ে এসে অন ক্যামেরা বলেছে আমাদের চ্যানেল টোকাটুকি হচ্ছিল।
এই খবরটা কি সত্যি? আমি কিন্তু এই খবরটা আমি পাইনি। এই খবরটা আমি পাইনি। আমি আমার যে সেন্টার দুটো ছিল একেবারে মানে আমি যে যে রুমে ছিলাম, আমি স্ট্রিক্টলি ফেয়ার ভাবেই হয়েছে, কোনো রকম মানে এরকম কোনো নজির আমি দেখতে পাইনি।
কোথাও কোথাও গিয়ে কি মানে একটা বিশ্বাস হচ্ছে, কারণ এই যে টোকাটুকি হয়েছে, এবার কেউ যদি সেটা নিয়ে আবার মামলা করে দেয়, আবার তো সেই নিয়োগটা আটকে যাবে।
দেখুন, এখন অন্যায় না করেও তো আমরা শাস্তি পেলাম, তো এরপরে অন্যায় যদি কেউ করে থাকে এবং সেটা যদি ধরা পড়ে তাহলে তারা নিশ্চয়ই শাস্তি পাবে, তার ইনভেস্টিগেশন নিশ্চয়ই হবে যদি এরকমটা হয়ে থাকে।
তো বন্ধুরা, আপনারা কথাগুলো শুনলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর চড়াও হচ্ছে, চড়াও মানে চাকরি নিয়ে ওনারা নিজেদের অধিকার নিয়ে কিভাবে ওনারা আন্দোলন করছেন, বিপ্লব করছেন, প্রয়োজন পড়লে ওনারা কিন্তু এবার মারাত্মকভাবে আন্দোলনে সামিল হবেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে শেষ দেখে ছাড়বেন।
যদিও।
যাই হোক, আপনার কাছে পুরোটা শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।